সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ঈদ মোবারক সবাইকে। আজকে সকালে একটু বাজারে গেছি। আমার হাজব্যান্ড সময় পাচ্ছে না আমাকে বাজার করে দেওয়ার জন্য, এই জন্য আমি আজকে সকালে একটু বাজারে গেছি। বাজারটা হচ্ছে একটু বাসার পিছনে। এই চাচার থেকে নানান রকমের মরিচ থাকে, আমি সবসময় নিই। আর এটা গ্রামের সবজি নিয়ে আসি, বিক্রি করে এখানে নাজিরহাট থেকে একটা আন্টি, ওনার থেকে আমি বিচি নিলাম, লতি নিলাম। আবার এদিকে কাঁঠাল বিচি বিক্রি করতেছে, দেখতেছি এগুলা। এদিকে শুটকি। এটা একটা ছোটোখাটো বাজার, বা ছোটোখাটো হলে সব কিছু পাওয়া যায়। এদিকে আমি বাসার প্রয়োজনীয় জিনিস, বাটি, থালা এগুলা দেখতেছি। যাদের ছোট নতুন নতুন ঘর সংসার করে তারা ছোটোখাটো এরকম প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিয়ে ফেলতে পারে। আর এখানে পাশে 99 মার্কেটও আছে, ওইটা এখান থেকেও নিতে পারে। আর এদিকে নানা রকমের সবজি বিক্রি করতেছে। অনেকগুলো কচুর ফোফা, লতিগুলো অনেক লম্বা লম্বা। আমার এরকম লম্বা লতি ভালো লাগে না, এগুলো নিই নাই, আমি চিকন চিকনগুলো নিছি। আর এখান থেকে কাঁচামরিচ নিচ্ছি, ধনিয়া পাতা নিচ্ছি। এদিকে ফুলুটি বিক্রি করতেছে চাচা। ফুলুটিগুলো নাকি ইসে শুটকি দিয়ে রান্না করলে বেশি মজা হয়। আমার হাজব্যান্ডে পছন্দ করে, আমি তেমন পছন্দ করি না। এদিকে কচুর ছড়া বেচতেছে 70 টাকা করে। করলাগুলো ফ্রেশ ছিল এগুলো। আবার এদিকে একটা কালা কালা শাক বেচতেছে। এদিকে আপু একটা মুরগির কাটাকুটা বেচতেছে। এই ছোট ছোট মাছ। এদিকে মুরগি বিক্রি করতেছে 145 টাকা, 150 টাকা করে। আমি সুরমা মাছ দেখতেছিলাম, লইট্টা মাছ, সুরমা মাছ এগুলো দেখতেছিলাম। লইট্টা মাছ 220 টাকা করে বিক্রি করতেছে। সুরমা মাছগুলো আগের দিনের চাইতে আরও ছোটো ছোটো, 280 টাকা করে বিক্রি করতেছে, এই জন্য আমি নিই নাই। আমি ছোট ছোট এই মাছগুলো ফালাফালি করতেছে। তাজা তাজা নালিটিকা মাছ, কই মাছ। এদিকে শুটকির বাজার, কয়েকটা শুটকির দোকান আছে। বড় দোকানে যাইলে তো, মার্কেটে যাইলে একটা ওদিকে একটা এদিকে ওরকম খুঁজতে হয়। এখানে এক জায়গায় সব কিছু আছে। এদিকে নানান রকমের মশলা। আমি এখান থেকে আচারের মশলা নিতেছি অনেকগুলো। নারকেল নিব।
শুকনা বাজার নিচ্ছিলাম, বাজার নিয়ে বাসায় চলে আসছি। বাজারগুলো খুলতেছি, ফেলাম বিছি নিছি। এগুলো আমার বোর্ডের মতো, বোর্ডের সাথে মিশাইয়া ভাজি খাইতে ভালো লাগে, এজন্য নিছি। আর এখানে মাছ, মুরগি এগুলো নিছি, আচারের মশলা সব কিছু একটা একটা বাইর করতেছি। ধনিয়া পাতা, দুই রকমের ধনিয়া পাতা নিছি। আমার লম্বা ধনিয়া পাতা তো অনেক ভালো লাগে ঝালমুড়ির সাথে খাইতে। 5 কেজি আম নিয়ে ফেলছি এখানে বাসার সামনের থেকে, কাঁচা আম। এগুলো আচার বসাবো। আচার আগেও একবার নিছি, এগুলো একটু সবাইকে খাওয়াই ফেলছি, কমে গেছে। এদিকে আমি এগুলো মাছ নিছি, গোড়া গোড়া ফ্রাই করে ফেলছি। এদিকে শুকনা বাজার, অনেকগুলো শুকনা বাজার নিছি, আর কতগুলো প্যাকেটের ভিতর থাকি গেছে। আমি কোলা নুডলস পছন্দ করি না, এগুলো ভুল করে নিয়ে আসছে আপনার ভাইয়ে। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন।